নমস্কার, MALAY BANDYO YouTube Bangla চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমি আমার এই ভিডিওতে একটি বিশেষ সমস্যার কথা বলবো, যে সমস্যাটি একটি পেটের সমস্যা এবং এই পেটের সমস্যায় ভোগেন অনেক মানুষই। তবে এই সমস্যা শুধুমাত্র যে তেল মশলা খাবার খেয়েই হয় এমন কথা নয়, এই সমস্যা বিভিন্ন কারণেই হয় এবং ভোগেন ভারতবর্ষের বহু মানুষই। যে কোনো বয়সের পরেই এই রোগটি দেখা দিতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে 40 থেকে 50 বছরের মধ্যে এই ধরনের রোগী বেশি দেখা দেয়, আর মহিলাদের মধ্যে এই রোগের প্রবণতা অত্যন্ত বেশি। এবার আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে এই কী রোগ যার সম্পর্কে আমি এত কথা বলছি, সেই রোগটি সম্পর্কে নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে। তো যারা আমার এই আজকের ভিডিও দেখছেন তাদের কাছে আমি একটি খুব ভালো তথ্য রাখতে চলেছি, যেটাই হয়তো অনেকেই ভোগেন এবং এই ভোগার কারণে তাদের দৈনন্দিন জীবনে চলাফেরার ক্ষেত্রে, কাজকর্মের ক্ষেত্রে অনেক ব্যাঘাত ঘটে। তবে আজকের ভিডিও আপনাদের হয়তো কিছুটা সমস্যা সমাধান করে দিতে পারে। তো যাই হোক, সবাই MALAY BANDYO YouTube Bangla চ্যানেলে আসুন, এইটা শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি, এবং ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান। তো প্রতিবারই আমি কিছু না কিছু আপনাদের সামনে কিছু homeopathy টিপস, যেগুলো বিশেষ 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 রোগের ক্ষেত্রে অত্যন্ত কাজে দেয়। কারণ আমরা আজকে বেশিরভাগ মানুষই কী করি না, চটজলদি অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে নিজের সমস্যা সমাধানের চেষ্টা করি, ডাক্তারবাবুর কাছে যাই না, নিজেরাই নিজের চিকিৎসা করে কি করি, আমাদের শরীরকে আরও খারাপ করি। এই ব্যাপারটা যাতে আর না হয় তার জন্যই আমার এই প্রচেষ্টা। মানে হাতের কাছে এমন কিছু homeopathy ওষুধ রেখে দেওয়া দরকার যেগুলো খেলে আপনাদের সমস্যা সমাধান হতে পারে। তবে বেশি কিছু সমস্যা হলে তো ডাক্তারবাবুর কাছে যেতেই হবে, এটা তো অত্যন্ত স্পষ্ট কথা। তো যাই হোক, আজকে যে ব্যাপারটির কথা বলবো, যে রোগটি সম্পর্কে আলোচনা করব, রোগটির নাম হচ্ছে IBS, irritable bowel syndrome. এই রোগটির শিকার আজকাল প্রায় সকলেই, সবাই বলছেন যে আজকাল তাদের পেটের গণ্ডগোল। আর বাঙালির পেটের গণ্ডগোল এটা তো চিরস্থায়ী ব্যাপার একটা।
আর ভ্রান্ত ধারণা নিয়েও মানুষ বাস করেন, পেটের গণ্ডগোল হলেই মনে হয় এটা সেটা। তো যাই হোক, IBS এর যে লক্ষণগুলো সেগুলো হচ্ছে সাধারণত পেটে ব্যথা, পেট কামড়ে ধরা, মোচড় দেয়া, এবং এমন এমন একটা ঘটনা ঘটে এক এক সময় যে রোগী অত্যন্ত ভয় পেয়ে যান, তার ফলে কী হয়, তার হাত পা ঠান্ডা হয়ে যায়। আর একটা জিনিস যেটা খুব ভাইটাল ব্যাপার, সেটা হচ্ছে যে IBS এর রোগীরা যখন বারবার বাথরুমে যান, টয়লেটে যান, এবং এই প্রবণতা দেখা গেছে যখনই কমে যাবে, মলত্যাগ হলেই কিন্তু IBS এর যে কষ্টটা সেটা অনেকটা লাঘব হয়ে যাবে। তো বারবার একটা অস্বস্তিকর পরিস্থিতি পেটের মধ্যে থাকবে, বারবার ঢেকুর উঠবে, পেটে একটা চাপ থাকবে এবং গ্যাস এটা একবারে হবেই, মানে ম্যান্ডেটরি ব্যাপার। তো IBS রোগীদের জন্য আমি কিছু হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, যেগুলো উপসর্গ মিলিয়ে যদি আপনারা এগুলো দিতে পারেন, তাহলে রোগীদের ক্ষেত্রে যে IBS এর যন্ত্রণা, যে তীব্রতা, সেটা হ্রাস পেতে পারে। প্রচলিত চিকিৎসা পদ্ধতিতে কিন্তু IBS এর কোনো চিকিৎসা নেই, এটা কিন্তু স্বতঃসিদ্ধ ব্যাপার। যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট, কিছু হচ্ছে স্ট্রেস বা চিন্তাভাবনার ওষুধ, সেগুলো দেওয়া। এছাড়া সিমটোম্যাটিক ট্রিটমেন্ট, পেটে লাগলে এটা খাও, ডায়রিয়া হলে এটা খাও, এই ধরনের ব্যাপার ট্যাপার আর কি। তো এর কোনো নিরাপদ ওষুধ এখনও আমাদের ট্র্যাডিশনাল মেডিসিনের ক্ষেত্রে বেরোয়নি বা নেইও। ডাক্তারবাবুদের কাছে গেলে ডাক্তারবাবু বলেন আপনার সাবধানে থাকুন, আর এর প্রয়োজন হলে যখন যেরকম হবে তখন এরকম ওষুধ খান। কিন্তু হোমিওপ্যাথিতে আছে, homeopathy এটা দাবি করে যে তাদের কাছে IBS এর ওষুধ আছে। তো IBS এর চিকিৎসার জন্য আপনার পার্শ্ব প্রতিক্রিয়াহীন homeopathy ওষুধ আপনারা গ্রহণ করতে পারেন, কারণ এটা তো খুব সহজ ব্যাপার এবং সহজেই সবাই প্রায় জানেন যে homeopathy ওষুধ খেলে কোনো একটা খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তবে কি যে ওষুধগুলোর কথা বলা হচ্ছে সেগুলো সব নিচু মানের, মানে 30C পোটেন্সির কথা। এরপরে আপনি যদি উঁচুতে উঠতে চান, অনেক হায়ার পোটেন্সিতে যেতে চান, সেক্ষেত্রে তো চিকিৎসকের সহায়তা নেওয়া ছাড়া কোনো উপায় নেই এবং সেটা করাই উচিত, বাঞ্ছনীয়। নিচে নিম্ন শক্তি ব্যবহার করুন, ক্ষতি নেই, কিন্তু উচ্চ শক্তিতে গেলে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতেই হবে।
তো যাই হোক, IBS এর চিকিৎসার প্রথম ওষুধ আমি যে কথা যার নাম করব সেটি হলো নাক্স ভূমিকা, শীর্ষ প্রাকৃতিক ওষুধ। বিশিষ্ট লক্ষণ কি? ঘন ঘন টয়লেটে যাওয়ার একটা তাগিদ, ঘন ঘন যান, গিয়ে মনে হয় যে ক্লিয়ার ঠিক হলো না, আরেকবার যাই, এরকম একটা তাগিদ থেকে থাকে। বারবার যান কিন্তু স্যাটিসফ্যাকশন হয় না। এটা হচ্ছে সাইলেন্ট সিমটম। যখনই কিছু মশলাদার খাবার খাবেন, যখনই কোনো ভাজাভাজি খাবেন, একটু পেট ভরে খাবেন, রিচ খাবার, যখনই কফি খাবেন, অ্যালকোহল খাবেন, তখনই তাদের এই রকম ধরনের সমস্যা দেখা দেবে। আর এই রকম রোগী পেলেই, বা আপনি যদি এই ধরনের রোগী হন, তাহলে নাক্স ভমিকা 30C আপনি দিনে 3 বার ব্যবহার করতে পারেন। কিন্তু মনে রাখবেন এটা ব্যাপার, সেই সমস্ত রোগীরাই যাদের টয়লেটে বারবার যাবার একটা তাগিদ থাকে এবং বারবার মনে হয় যে আমার ঠিক পেটটা পরিষ্কার হলো না, তো এটা 30C পোটেন্সিতে দেবেন, কিন্তু এর পরে মানে এর উপরে আর ওঠার চেষ্টা করবেন না। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে অ্যালোসেক্রোটিনা। অ্যালো, সবাই এই অ্যালো বলেই পরিচিত। যদি লুজ মোশন হয় তাহলে অ্যালো খুব ভালো কাজ করে। আর কিছু খাওয়ার পরেই টয়লেটে যেতে হয়, মানে কিছু খেলাম, খেয়েই মনে হচ্ছে যে এবার আমাকে যেতেই হবে, এই মুহূর্তে অ্যালো খুব ভালো কাজ করে দেয়। এবং দেখবেন টয়লেটে আপনার স্টুলের সঙ্গে কিছু মিউকাসও থাকবে। মলত্যাগের ঠিক আগে এবং পরে একটা পেটের যন্ত্রণার আপনারা যন্ত্রণা অনুভব করবেন যিনি রোগী, এবং যখনই মলত্যাগ হয়ে যাবে তখনই পেটের ব্যথাও চলে যাবে। এই অ্যালোসক্রেটিনা এটাও 30C পোটেন্সিতে দেয়া ভালো, কখনো 200 বা 1M পোটেন্সিতে আপনারা যাবেন না। তৃতীয় যে ওষুধটির কথা হচ্ছে সেটা হচ্ছে লাইকোপোডিয়াম, অত্যন্ত কার্যকরী ওষুধ। এতে পেটে একটা ফোলা ভাব থাকে এবং অত্যন্ত গ্যাসের কথা রোগী বলে থাকেন। অল্প পরিমাণে খাবার ইচ্ছা হয় তার এবং খেলেই মনে হয় পেট ভরে গেল। বিকেল দিকে এর যাবতীয় রোগ লক্ষণ আর কি সেগুলো সব বৃদ্ধি পায় 4টে থেকে 8টার মধ্যে। কিছু কিছু খাবার আছে যেমন হচ্ছে বাঁধাকপি, পেঁয়াজ, মটরশুঁটি, এইসব খেলেই দেখা যাবে একটা গ্যাস্ট্রিক প্রবলেম হচ্ছে। তো এই গ্যাস্ট্রিক প্রবলেমের ক্ষেত্রে লাইকোপোডিয়াম অত্যন্ত কার্যকরী ওষুধ এবং পেট ফুলে যাবে এখানে, এবং এই পেট ফোলাটাই রোগী মনে করবেন যে তার সবথেকে বড় সমস্যা।
তো লাইকোপোডিয়াম 30C এক্ষেত্রে খুব কার্যকরী ওষুধ। পরবর্তী ওষুধটি হচ্ছে ব্রায়োনিয়া আলবা। এটি হচ্ছে যাতে কোষ্ঠবদ্ধতা থাকে তাদের ক্ষেত্রে ভীষণ কার্যকরী ওষুধ। মল শক্ত হবে, বেরোতে চাইবে না এবং রোগী খুব কষ্ট পাবেন, পেটে যন্ত্রণা হবে, এমন কোষ্ঠকাঠিন্য হবে রোগী মানে তখন অত্যন্ত হাতের কাছে যা পাই এরকম খেয়ে নিই, এরকম একটা ব্যাপার ট্যাপার হবে আর কি। এবং যখন তিনি মল ত্যাগ করবেন তার পরবর্তী পর্যায়ে তার কিন্তু রেকটামে একটা জ্বালা পোড়া ভাব থেকেই থাকবে, এটা কিন্তু থাকবেই। এর পরবর্তী ওষুধটি হচ্ছে কোলোসিন্থ। কোলোসিন্থ এটাও 30 পোটেন্সিতেই ব্যবহার করবেন। পেটে যখন ক্র্যাম্পিং হবে, খুব ব্যথা হবে, যে কোনো রকমভাবে, সে আপনি হয়তো টয়লেটে গেলেন তারপর ব্যথা হলো, বা টয়লেটে পরবর্তী পর্যায়ে ব্যথা হলো, এটা ক্র্যাম্প দূর করার অত্যন্ত ভালো ওষুধ। যখন মোচড়ে উঠবে পেট, তখন এই ওষুধটা, এই কোলোসিন 30C প্রয়োগ করবেন। দিনে 3-4 বার খাবেন, খেলে দেখবেন আপনার এই ক্র্যাম্পিং কমে যাবে। পরবর্তী পর্যায়ে যখন দেখবেন যন্ত্রণাটা কমে গেছে, তখন দু একটা ডোজ নেবেন, নিলে দেখবেন ভালো থাকবেন। এর পরের ওষুধটা হচ্ছে ক্যালিফস 6X, এটা বায়োকেমিক ওষুধ। যারা কনস্ট্যান্ট স্ট্রেসে ভোগেন, কনস্ট্যান্ট একটা মানসিক দুশ্চিন্তার মধ্যে থাকেন, সবসময় এটা ভাবেন ওটা ভাবেন সেটা নিয়ে ভাবেন, ওভার থিঙ্কিং করেন, তাদের যখন এই ধরনের পেটের প্রবলেম হয় তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালিফস অত্যন্ত কার্যকরী ওষুধ। এই ওষুধটি কী করে না, যে নার্ভাস সিস্টেম সেটাকে খুব ভালো রাখে, সেটাকে ঠান্ডা রাখে। এর ফলে কী হয়, IBS-এর যে পরিস্থিতি সেটা থেকে রোগীকে মুক্ত রাখে। মানসিক চাপের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ওষুধ। এটা কিভাবে নেবেন না, 4টে করে ট্যাবলেট 4 বার খাবেন। 4টে ট্যাবলেট নেবেন, 4 বার খাবেন, একটু অল্প ঈষদুষ্ণ গরম জল দিয়ে খাবেন। যারা বিষণ্ণ, মেলানকোলিক, যারা খুব অ্যাংজাইটিতে ভোগেন, যারা কনস্ট্যান্ট স্ট্রেসের মধ্যে থাকেন, তারা এই ওষুধটা খেলে দেখবেন অনেক উপকার পাবে। এদের কী হবে, এদের লুজ টুল থাকবে এবং লুজ টুলের সঙ্গে থাকবে অত্যন্ত গ্যাস, পেট মনে হবে গ্যাসে ভর্তি হয়ে গেছে। চিন্তাভাবনার কারণেই এই সব জিনিসগুলো তৈরি হয়। এবং মলে একটা ব্যাড আডার, দুর্গন্ধ থাকবে। যখনই এই সিমটমগুলো পাওয়া যাবে তখন ক্যালিফস খুব অসম্ভবই ভালো ওষুধ, 4 বার খেলে দেখবেন অনেক ভালো থাকবে রোগী।
এরপরের ওষুধটা হলো আর্জেন্টাম নাইট্রিকাম। যারা অ্যান্টিসিপেটরি অ্যাংজাইটিতে ভোগেন, মানে কোনো কিছু হবে হবে এরকম একটা কিছু ভাব, কিছু খারাপ কিছু হতে পারে এরকম ধরনের যারা চিন্তা ভাবনা করেন, বা ধরুন একটা কিছু পরীক্ষা দিতে যাচ্ছেন, বক্তৃতা দিতে যাচ্ছেন কিছু, বা কোনো একটা জনসমাগমের মধ্যে যাচ্ছেন, ভিড় ভাট্টার মধ্যে যাচ্ছেন, তখন তাদের খুব এরকম ধরনের অস্বস্তি হয়। এই অস্বস্তি বা উদ্বেগের ফলে তাদের কী হয়, IBS-এর যে ব্যাপারটা আছে সেটা কী হয়, সেটা বুস্ট আপ হয় এবং তখন তাদের পেটের প্রবলেম শুরু হয়ে যায়। এই ধরনের পেটের প্রবলেমের ক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম 30C আপনারা 3 বার খাবেন। তো কখনোই এর ডোজ বাড়াতে যাবেন না নিজে নিজে, 30Cর মধ্যেই সীমাবদ্ধ রাখবেন। আর সাধারণত IBS আমরা দেখেছি, মানে ট্র্যাডিশনাল ওষুধ যেগুলো, সেগুলোর মধ্যে কিছু অ্যান্টিবায়োটিক্স আছে, অ্যান্টিবায়োটিক্স আর অ্যান্টিডিপ্রেসেন্টস আছে, প্রোবায়োটিক আছে, এগুলোর জন্যে এগুলো দেয়া হয়ে থাকে। কিন্তু এটা কতটা কার্যকরী সেটা জানা যায়নি। কিন্তু homeopathy একটা IBS রোগীকে ভালো রাখতে পারে বলে প্রমাণিত। আর IBS ভালো রাখতে গেলে, মানে IBS আছে আপনার, আপনি কিভাবে ঠিক থাকবেন না, এর জন্য কিছু আপনাকে লাইফস্টাইল মেনটেন, মানে কিছু টিপস আছে, লাইফস্টাইল টিপস, সেগুলোকে আপনাকে বজায় করতেই হবে। মানে বেশি খাবেন না, অল্প অল্প করে খাবেন, জল বেশি পরিমাণে খাবেন, চা কফি সফট ড্রিঙ্কস এগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করবেন, ডিপ ফ্রাইড যে খাবারগুলো আছে সেগুলো ত্যাগ করবেন, বেশি মশলাদার খাবার, স্পাইসি ফুড এগুলো অ্যাভয়েড করবেন, দুধ জাতীয় জিনিস, দুধ থেকে যেগুলো তৈরি হয় সেগুলো খাবার যাতে পরিহার করতে পারেন দেখবেন। দই খেতে পারেন, দই ভালো প্রোবায়োটিক, কিন্তু সেটাও আবার সহ্য হচ্ছে কিনা এটা দেখা দরকার। শাক সবজি খান বেশি, যেগুলো তো ফাইবার আছে সেই জাতীয় জিনিস খান। তবে ফাইবার খেয়ে দেখবেন আবার ফাইবারে তো আবার যদি আপনার পেটের গণ্ডগোল হয় সেটাও একটা প্রবলেম। এবার সবথেকে যে ব্যাপারটা আলোচিত বেশি সেটা হচ্ছে এই যে আপনার IBS আছে, কিন্তু আপনি কি খেয়ে ভালো থাকছেন আর কি খেয়ে আপনার এই সমস্ত সমস্যাগুলো অ্যাগ্রাভেটেড হচ্ছে, এইগুলো একটু ভালো করে লক্ষ্য রাখবেন। এটা কিন্তু আপনাকে নজর রাখতেই হবে, তবে গিয়ে দেখবেন আপনি IBS এর হাত থেকে মুক্তি পাবেন এবং IBSকে অনেকটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। একদম ধূমপান করবেন না, অ্যালকোহল খাবেন না, এবং সবথেকে বড় ব্যাপার হলো যেটা, সেটা হলো আপনি মেন্টালি খুব ফ্রেশ থাকুন, এক্সারসাইজ করুন, রিফ্রেশ থাকুন, রিল্যাক্স থাকুন। সবসময় চিন্তাভাবনার মধ্যে না থাকার চেষ্টা করাই ভালো, যদিও মুখে বলা সোজা, কাজে করা কঠিন। এর জন্যে আপনি homeopathy যে ওষুধগুলোর কথা বললাম এগুলো আপনি নিতেই পারেন।
স্পেশালি ক্যালিফস আপনি যদি স্ট্রেসড পারসন হন তাহলে ক্যালিফস 4টে করে বড়ি আপনি 4বার খেতেই পারে, এর কোনো সাইড এফেক্ট নেই, নিশ্চিন্তে খান, কোনো অসুবিধা নেই। আর যদি আপনি 4বার না খেতে পারেন, 2বার খান, তাতে কী করবেন, 8টা করে বড়ি এক সকালে খাবেন, 8টা বড়ি রাত্রে খাবেন। দেখবেন আপনি ভালো থাকবেন, উদ্বেগমুক্ত থাকবেন এবং আপনার IBS থেকে অনেকটা আপনি নিস্তার পাবেন। তো বন্ধুরা, আজকে আমার IBS সম্পর্কিত যে সমস্ত কথাবার্তা সেটা এখানেই তার ইতি টানলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আর যদি ভালো লাগে আমার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ছোটো ছোটো টিপস যেগুলো আপনাদের সামনে রাখছি সেগুলো একটু দেখবেন, একটু মেনে টেনে ভালো থাকা যায়। কারণ প্রায়শই এই সমস্যাটা, পেটের যে সমস্যাটা, সেটা তো আমাদের খুব ভোগায়। সুতরাং এর হাত থেকে নিষ্কৃতি পেতে গেলে মোটো মোটো অ্যালোপ্যাথি ওষুধ না খাওয়াই ভালো, এবং বিশেষত নিজে কিনে খাওয়া, এটার উপর আমি বেশি জোর দিচ্ছি। ডাক্তারবাবু পরামর্শ মতো আপনি খেতে পারেন, কিন্তু নিজে কিনে খাবেন না, এটা ক্ষতি করবে আপনার। তার থেকে আমি হোমিওপ্যাথি ওষুধ খান। 30C-র ওপরে যাবেন না, 30C potency আপনি নিজের মতো করে খেতে পারেন, এতে আপনি ভালো থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।